হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর মায়ের আগমন সিরিজের কিন্তু চব্বিশতম পর্ব নিয়ে। গলা প্রচণ্ড ধরে গেছে, জানি না কোনো ঠান্ডা বান্ডা খাইনি তাও কেন গলা ধরলো। তো যাই হোক, তো দুটো পরপর তো বাইশ আর তেইশ যে পর্বটা সেটা কিন্তু সাউথ কলকাতায় দিয়েছিলাম। তারপরে হঠাৎ করে দেখলাম যে আমার কিছুদিন আগে করে আসা সোদপুরের দুর্গাপুজো সিরিজ, ওখান থেকে কমেন্ট এসছে যে পানশিলা ঠাকুরবাড়ি। আমি যেই পানশিলা ঠাকুরবাড়ি করিনি, বাদবাকিগুলো করেছিলাম, ওটা ভাবলাম মিস করে গেলাম, পরের বারে করবো। তো কমেন্টে চলে এসে পানশিলা ঠাকুরবাড়ি ভিডিও করলে ভালো হয়, তো ওই জন্য রিকোয়েস্ট তো অ্যাকসেপ্ট করতেই হয়। আজকে ছোটো ছোটো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে করতেই তো জীবনে দাঁড়াবো, তাই না? আর তোমাদের জন্যই সব কিছু। তো তোমাদের মধ্যে থেকে কমেন্ট এসে গেছে যে পানশিলা ঠাকুরবাড়ি দেখাতে হবে, তাই জন্য ভাবলাম যে সোদপুরে যখন সবই যখন করছি তাহলে পানশিলা ঠাকুরবাড়ি বাদ যাবে এখানে। ওই জন্য এখন পানশিলা ঠাকুরবাড়ি ভিডিওটা আসছে। তার কারণ পানশিলা ঠাকুরবাড়িতে এই বছর কিন্তু বাবাকে ডেডিকেট করে কিন্তু পুজো মণ্ডপ তৈরি করেছে। আমরা সাধারণত সবসময় মায়ের মা মায়ের প্রাধান্য তো জীবনে অনেকই, মা তো জন্মদাত্রী, মায়ের ঋণ তো কোনোদিন শোধ করা যায় না, আর মায়ের অবদান অনেক। তো কিন্তু পাশাপাশি কিন্তু বাবার অবদানও কিন্তু কিন্তু ভুলে যাওয়া যায় না। তো মায়ের ওপরে বেশ করে কিন্তু অনেকই পুজো মণ্ডপ রয়েছে, কিন্তু বাবাকে কেন্দ্র করে কিন্তু বাবাকে কেন্দ্র করে পুজো মণ্ডপ কিন্তু খুব একটা দেখা যায় না। তো পানশিলা ঠাকুরবাড়ি এবছর বাবাকে ডেডিকেট করে কিন্তু পুজো মণ্ডপ তৈরি করেছে এবং রীতিমতো কিন্তু ভাইরাল। ওই জন্যই মনে হচ্ছে সোদপুরে সমস্ত এত পুজো মণ্ডপ করেও তারপরেও কিন্তু পানশিলা ঠাকুরবাড়ি রিকোয়েস্ট আসছে করার জন্য। তাই জন্য ভাবলাম তাহলে করেই নিই। আজকে আবার চলে যাচ্ছি সোদপুরে পানশিলা ঠাকুরবাড়ির কিন্তু দুর্গাপুজো দু হাজার পঁচিশ দেখাতে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিও। ইন্টু টাইম হাতি Ashish, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে শটাং চলে যাচ্ছি আজকে বাবাদেরকে ডেডিকেট করা সেই পুজো মণ্ডপে। আর কিভাবে পানশিলা ঠাকুরবাড়ি যা যাবে না যাবে সবই ডিটেলস দিয়ে দেবো। তাহলে একবারেই সোদপুরের দুর্গাপুজো মণ্ডপগুলো দেখে তার সাথে সাথে পানশিলা ঠাকুরবাড়ি দেখে নিতে পারো। আর যারা যারা এখনও সোদপুরের দুর্গাপুজোর ভিডিওটা দেখোনি, এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, তাহলে দেখে নিতে পারো, ঠিক আছে? তো এখন প্রপার একটাই ভিডিও থাকবে পানশিলা ঠাকুরবাড়ির উপরে, ডিটেলস কী কী দেখছি না দেখছি সব জানিয়ে দেবো, আর কীভাবে যাচ্ছি সেটাও জানিয়ে দেবো। চলো দেখতে থাকবো।
panshilathakurbari যেতে গেলে শিয়ালদাহ থেকে মেন লাইনের ট্রেন, যেমন কৃষ্ণনগর, রানাঘাট, গেদে, শান্তিপুর, কল্যাণী সীমান্ত, এগুলো ট্রেনগুলো ধরে একদম কৃষ্ণনগর দিকে মুখ করে নামতে হবে। বা তোমাদের যদি তিন নম্বরে নামা তাহলেও কিন্তু কৃষ্ণনগরের দিকে মুখ করে নামতে হবে। দিয়ে সাবওয়ে দিয়ে নিচে নেমে এক।
এই এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের যে সাবওয়ে, সেখান থেকে একেবারে চার নম্বর প্ল্যাটফর্মের সাবওয়ে দিয়ে ওপরে উঠতে হবে। এক নম্বর প্ল্যাটফর্মের এই যে সাবওয়ে থেকে তোমরা বেরোবে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই পারটা আসবে সোজা এই দিকটায়, বেরোলেই যেন সোজা ওইখানে অটোগুলো পাওয়া যায়। হচ্ছে সাবওয়ের সামনে থেকে সোজা চলে আসলে এখানে অনেকগুলো অটো স্ট্যান্ড আছে, এখানে যে কোনো একটা অটো স্ট্যান্ডে জিজ্ঞেস করে পানশিলা ঠাকুরবাড়ি কীভাবে যাব, কোনো একটা অটো থেকে তোমাদের কিন্তু বলে দেবে। আমি রীতিমতো অবাক যে আমি যে সোদপুরে যে রেকর্ড করলাম এতগুলো পুজো মণ্ডপ করে, এখনও কত পুজো মণ্ডপ ছিল। এই যে দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে রয়েছি এখন পানশিলা ঠাকুরবাড়ির গেটের সামনে। সবাই বলেছে, মানে একজন বলেছিলেন যে সবই তো করলেন দাদা, পানশিলা ঠাকুরবাড়িটা দেখালেন না, তো তার অনুগ্রহ মানে তারই আবদার রেখে কিন্তু পানশিলা ঠাকুরবাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই রাস্তাটা স্টেশনের দিকে গেছে, আর এটা কোথায় গেছে আমার জানা নেই, কিন্তু এই রোডের ওপরে দেখলাম প্রচুর ঠাকুর। বাপরে বাপ, মানে ওইটা এত বড় যে পুজো মণ্ডপের ভিডিও করলাম এতগুলো সোদপুরে, মানে শেষ হয়নি, এখানে আরও ছিল। তো যাই হোক, আমাকে অটো করে দশ টাকা এখানটা নামালো। অপোজিট সাইডে কিন্তু পানশিলা ঠাকুরবাড়ি। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ বিশাল বৃষ্টি, আজকে অষ্টমীর দিন, বিশাল দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে এখানে। এখন এই যে ছাতা মাথায় দিয়ে রেখেছি। আর এই দেখতে পাচ্ছ এই যে সামনে পানশিলা ঠাকুরবাড়ির গেটের সামনে এখানেও ঠাকুর হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে ঠাকুর রয়েছে। আর আসল যে থিম যেটা পানশিলা ঠাকুরবাড়ি এবছরে, সেটাই ভেতর দিয়ে যেতে হবে। পাশেও একটা পুজো হয়েছে, এই দেখো লেখা হয়েছে ওয়ে টু panshilathakurbari। এই হচ্ছে লাইটিং, আর একদম বৃষ্টি দিয়ে দিল, আর গলা ধরে আছে, কিছু মনে করো না। সে পানশিলা ঠাকুরবাড়ি দিকে যাচ্ছি, বৃষ্টিটা কমে গেলে ভালো ছিল, বাট বৃষ্টি পড়ছে এখন। সেই হচ্ছে একদম অনেকটা হেঁটে কিন্তু আমরা চলে এসেছি ভেতরটায়, প্রচণ্ড বৃষ্টি। যাই হোক, তো ওই যে রাস্তাটা থেকে দেখতে পাচ্ছ, ওইখান থেকে জাস্ট ভেতরটায় ঢুকে গেছি। দেখতে পাচ্ছি এই হচ্ছে পুজো মণ্ডপ, যেটা বাবার থিমে কিন্তু করা হয়েছে, যেটার জন্য আজকে আবার নতুন করে ছুটে আসতে হয়েছে। পানশিলা ঠাকুরবাড়ি দেখতে পাচ্ছ, সত্তরতম বর্ষ দেখতে পাচ্ছ। আচ্ছা এই দেখতে পাচ্ছ বৃষ্টির দিনে বৃষ্টিতেও মানুষ কিন্তু রীতিমতো কিন্তু এই পানশিলা ঠাকুরবাড়ি চলে এসছে। এই দেখতে পাচ্ছ প্রচুর প্রাইজ জিতেছে। আর এই হচ্ছে থিম দেখতে পাচ্ছ, এই জায়গাটা আমরা চলে এসেছি পানশিলা ঠাকুরবাড়ি, শ্রী চরণেশু বাবা, বাবার ওপরে থিম অনুসারে কিন্তু করেছে এবং রীতিমতো কিন্তু সাড়া ফেলে দিয়েছে সব জায়গায়। এই দেখতে পাচ্ছ থিমটা শ্রী চরণেশু, পারলে একটু কোনো পজ করে নিয়ে তোমরা দেখে নিতে পারো। আর এই হচ্ছে থিমটা, চলো আস্তে আস্তে ভেতরে ঢোকা যাক। মাইতি শ্রীজনে লেখা রয়েছে, দেখো ভাবনা, এই দেখো আবহ আলো, যারা যাদের সহযোগিতায় করা রয়েছে সেটার কিন্তু নামটা দেওয়া হয়েছে শ্রী চরণেশ্বর। এই হচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো আস্তে আস্তে এবার ঢুকবো। এই দেখো শ্রী চরণেশ্বর, বাবার সেই পায়ের পাগুলো দেখতে পাচ্ছ, এক একটা পা দেওয়া হয়েছে। আর এইখানটা দেখতে পাচ্ছ এই স্টার্টিংয়ে কিন্তু এই বাবার শ্রী চরণ, শ্রী চরণেশু বলেছে, তাই শ্রী চরণ কিন্তু এখানে বাবার কিন্তু করা রয়েছে, এখানে ইট ফিট দিয়ে ওপরে করা রয়েছে। আর এই হচ্ছে ভেতরে ঢুকবো আমরা, বেশ অসাধারণ কিন্তু থিমে করেছে, অনেকটা সময় ধরে আস্তে আস্তে করে দেখাবো কি কি রয়েছে। কমেছে যা অবস্থা কি বলবো। এখানে দেখো পুরো স্টার্টিং পয়েন্ট থেকে একটু ধরে ধরে তোমাদের দেখাবো পুরো থিমটা। মোটামুটি প্রচুর মানুষ কিন্তু চলে এসেছে এখানে, পুরোপুরি কিন্তু বাচ্চা এবং তার সন্তান সব নিয়ে কিন্তু করা রয়েছে। এবং রীতিমতো বহু মানুষ কিন্তু এখানে চলে আসছে এই পুজো মণ্ডপ দেখার জন্য। দেখতে পাচ্ছ, দেখো বেশ সুন্দর করে কিন্তু দেখ, বাহ, বাবা তো আর একরকম নয়, অনেক রকম বাবা রয়েছে। তাদের তাদের প্রফেশনগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখো রিক্সাওয়ালা রয়েছে, এখানে লাঙল চালাচ্ছে, চাষি রয়েছে। এখানে কিন্তু ঢোকার সাথে সাথেই কিন্তু আলাদা আলাদা প্রফেশনে কিন্তু বাবাকে আমরা দেখতে পাচ্ছি। এই যে রাজমিস্ত্রি রয়েছে এখানে, দেখছো উনি মোট বইছে, বেশ অসাধারণ। দেখো বাবা কথা রেখেছে ঠিকভাবে, যে বাবার যে যে চেষ্টা, সেই জিনিসটার সফলতাপূর্বক বাচ্চারা কি দিচ্ছে, অসাধারণ অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছ। আশা একদম সার্থক এখানটা, দেখতে পাচ্ছ। আর আসতে তোমাদের বাধ্যতা, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কাঁধে নিয়ে বোঝা তুমি তবু চলছি যে সোজা, শির দ্বারা হয় বাঁকা। দেখতে পাচ্ছ খুব সুন্দর, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা আবেগ এই পুজো মণ্ডপে কিন্তু তোমরা আসলে পাবে, খুবই সুন্দর। অনেকটা বড় এরিয়া জুড়ে কিন্তু এই পুজো মণ্ডপ করেছে। দেখো ভেতরে আরো কাজ রয়েছে, দেখতে পাচ্ছ অনেকটা বড় এরিয়া জুড়ে করা। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম ভাবে, দেখো রোটেট হচ্ছে বেশ সুন্দরভাবে, অসাধারণ। বাহ, দেখতে পাচ্ছ এই ভেতরটা চলে এসছে এইখানটায়। দেখো কতটা লেন্দি এই যেখানে ঠাকুর রয়েছে, অসাধারণ, দারুণ। ওটা দেখো ওটলাগুলো করেছে, দেখো অসাধারণ। আর উপরেও কিন্তু বাবাই লেখা আছে, দেখো।
সামান্য একটু কোনো গান তোমাদেরকে শোনালাম, এটা থিম সং ওনাদের। জানি না আমার চ্যানেলের এই ভিডিওটার মধ্যে এফেক্ট পড়বে কিনা, কিন্তু তবুও দিলাম। কিন্তু এবার আমি ভয়েসের মাধ্যমে দিচ্ছি। ওই ওপরের অংশে যতগুলো মুখ আছে তার পাশে পাশে অনেক কিছু লেখা আছে। এত কিছু দেখালে তো ভিডিও বড় হয়ে যাবে, কিন্তু যাই হোক বাবার আবেগের জিনিসটাই ধরা পড়েছে। দেখতে পাচ্ছ মেয়েকে বিদায় জানাচ্ছে বিয়ে দেওয়ার পরে, তারপরে বাচ্চাকে বড় করছে, বাচ্চাকে খেলাধুলা করাচ্ছে, মানে পুরো বাবাকে ডেডিকেট করে পুরো পুজো মণ্ডপটায় ভালো করে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে নিচের দিকে। আর সেকেন্ড পোর্শনে যতগুলো মুখ আছে বড় বড় দেখো, তার পাশে পাশে অনেক কিছু লেখা আছে বাবার ওপরে, বিভিন্ন যে বক্তব্যগুলো সেগুলো লেখা রয়েছে। একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। এই সামনের দিকটা একটা মডেল আছে, মাথা নিচু করে বসে আছে। তার কারণ বাবাদের যে প্রেশার, বা সংসারের সমস্ত হাল ধরতে ধরতে শিরদাঁড়া বেঁকে গেছে এবং টেনশানে মাথা ব্যথা মানে কী বলবো ধরে গেছে যে কীভাবে এত কিছু করবে। এই যে বিভিন্ন ধরনের দেখো লেখা আছে, লোন শোধ করা থেকে বিল শোধ করা করে টিউশন ফিস দেওয়া থেকে এই করা সেই করা, কত দায় দায়িত্ব বাবাকে সামলাতে হয়। যদি কোনো মা কাজ করে তো ভালো, যদি কোনো মা কাজ না করে, সে যদি হাউসওয়াইফ হয় তাহলে পুরো দায়িত্বটাই কিন্তু একটা পুরুষের ওপর পড়ে। একটা পুরুষ দশবার ভাবতে হয় সংসারে করার জন্য। আর দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমাটাকে অসাধারণ করা হয়েছে। মাতৃ প্রতিমাতে একটা পুরুষই ঠেলা গাড়ির ওপরে মাকে কিন্তু নিয়ে চলে আসে। মানে এরকম পুজো মণ্ডপ খুব কম দেখেছি যেখানে পিতাকে বা বাবাকে যে থিম করা হয়েছে সেখানে মাতৃ প্রতিমার মধ্যেও ছোঁয়া রয়েছে। এবং এই পুজোর মণ্ডপের মাধ্যমে এই যে মডেলটা দেখছো পুরো জীবন্ত লাগছে কিছু কিছু জায়গায়। আর এখানে কোনো মতেই দেখানো হয়নি যে বড় লোকেদের বাবা বাবা যে খরচা করতে পারে সেই বাবা, যে ছোট প্রফেশন করে, যে সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে, ছেলে মেয়ের সুখ স্বাচ্ছন্দ্য দিতে পারছে না, সে বাবা না, এরকম কিছু না। ছোট কাজ করুক বড় কাজ করুক সবাই বাবাই। এবং বাবাকে কোনো মতেই তার প্রফেশন দিয়ে, তার যোগ্যতা দিয়ে এবং তার ধর্ম দিয়ে চেনা যায় না। সব ধর্মের মানুষই তার বাবা তার কর্তব্য তার পালন করছে। এটাই দেখে খুব ভালো লাগলো। পুরো পুজো মণ্ডপ অসাধারণ, মাতৃপ্রতিমা অসাধারণ লাগলো গো। এই পুজো মণ্ডপটা আশা করি তো একাদশী পর্যন্ত তো থাকবেই, তো তোমরা হয়তো গিয়ে দর্শন করতে পারো। আর আমি ক্ষমা প্রার্থী যিনি আমাকে বলেছেন পানশিলা করতে এত দেরি করে করলাম কেন, আমি সময় করে উঠতে পারি। তো এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ আমি এক্সিটটা দেখাচ্ছি, সোজা গিয়ে ডান দিক, আবার কিছুটা সোজা গিয়ে ডান দিক বাঁ দিক করে এরকম করে মেন রোডে ওঠা যায়, সেটা কোনো অসুবিধা নেই। লোকজনকে দেখে দেখেও আপনারা অনায়াসেই কিন্তু বেরিয়ে যেতে পারবেন। সামনের বছর চেষ্টা করব এই রোডের ওপরে অন্যান্য পুজো মণ্ডপ আর পানশিলা ঠাকুরবাড়ি তাড়াতাড়ি দেখা।
মোটামুটি কিন্তু ভিডিওটা এন্ড করবো। সোদপুরের দুর্গাপুজোর পুজো মণ্ডপের রেকর্ড করার পরেও পানশিলা ঠাকুরবাড়ির রিকোয়েস্ট চলে এসেছে, যেটা সেইবারে আমি বলছিলাম যাওয়া যায় কিন্তু যাইনি, আর সেটারই রিকোয়েস্ট চলে এসেছে, যেহেতু পানশিলা ঠাকুরবাড়ি এই বছর দারুণ পুজো মণ্ডপ করেছে। আর সত্যিকারে কিন্তু আমার চোখে জল চলে এসেছে, চোখে জল। অ্যাজ আ পুরুষ নিজে বুঝতে পারি যে একটা পুরুষের মাহাত্ম্য কত পরিবারে, তো সেটাই কিন্তু দেখলাম। আর রীতিমতো কিন্তু যারা যারা কি বলবো, যারা পুরুষ রয়েছে আর বিশেষ করে যারা বাবা, যারা একটা সন্তানের বাবা, তারা ওই প্যান্ডেলে গেলে রীতিমতো কেঁদে ফেলবে। আমারই এরকম চোখ ভার হয়ে গেছে, কান্না কান্না পাচ্ছিল, কেন ওই ব্যথাটাকে বুঝতে পারছি যে একটা পুরুষের কতটা দায়িত্ব। মায়ের তো দায়িত্ব অবশ্যই অপরিসীম, মায়ের দায়িত্ব তো অপরিসীম, কিন্তু বাবার দায়িত্ব কিন্তু ফেলে দেওয়া যায় না, বাবার দায়িত্ব অপরিসীম। আর পুরো প্যান্ডেলের মধ্যে অসাধারণভাবে সাজিয়েছে, এই বাবাকে যে ট্রিবিউট দিয়েছে এটাই অনেক বড় পাওনা। ভাল লাগলো বেশ।
এই জন্যই কিন্তু আমাকে একজন বলল, তার নামটা মনে পড়ছে না, সরি, তিনি বলেছিলেন যে পানশিলা ঠাকুরবাড়ি করে আসতে। তো যাই হোক, করে এলাম, নামটা মনে পড়ছে না, একটু ক্ষমা করে দেবেন। আগমন সিরিজের চব্বিশতম পর্ব পানশিলা ঠাকুরবাড়ি ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করলাম। তো যারা যারা সোদপুরে ঘুরে চলে এসছো আমার ভিডিও দেখে, তাদেরকে বলো আরেকটা বার যাও, গিয়ে পানশিলা ঠাকুরবাড়িটা দর্শন করে আসতে ভালো লাগবে। আর যারা যারা এখনও যাওনি তাদেরকে বলবো একবারেই যাও, সোদপুরের সমস্ত পার্টগুলো করে নাও। আর পানশিলা কিন্তু উল্টো দিকে, ওই জন্য সেই দিন কিন্তু আমি পাইনি, তো পানশিলাটাও তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, এত অবধি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো মায়ের আগমন সিরিজের পঁচিশতম পর্ব কোথায় সেটা নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি ব্যাক করছি। আজকের জন্য টাটা। দেখো বেশ সুন্দর করে কিন্তু দেখো, বাহ, বাবা তো আর একরকম নয়, অনেক রকম বাবা রয়েছে। তাদের তাদের প্রফেশনগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখো রিক্সাওয়ালা রয়েছে, এখানে লাঙল চালাচ্ছে, চাষি রয়েছে। এখানে কিন্তু ঢোকার সাথে সাথেই কিন্তু আলাদা আলাদা প্রফেশনে কিন্তু বাবাকে আমরা দেখতে পাচ্ছি। এই যে রাজমিস্ত্রি রয়েছে এখানে, দেখছো কুলি মোট বইছে, বেশ অসাধারণ। দেখো বাবা আমি কথা রেখেছি, শিক্ষক হয়েছে, বাবার যে যে চেষ্টা সেই জিনিসটার সফলতাপূর্বক বাচ্চারা কি দিচ্ছে, অসাধারণ অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছ। আশা একদম সার্থক এখানটা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আসতে তোমাদের বাধ্যতা, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কাঁধে নিয়ে বোঝা, তুমি তবু চলছি যে সোজা, শির দ্বারা হয় বাঁকা, দেখতে পাচ্ছ খুব সুন্দর, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা আবেগ এই পুজো মণ্ডপে কিন্তু তোমরা আসলে পাবে, খুবই সুন্দর। অনেকটা বড় এরিয়া জুড়ে কিন্তু এই পুজো মণ্ডপ করেছে। দেখো ভেতরে আরো কাজ রয়েছে, দেখতে পাচ্ছ অনেকটা বড় এরিয়া জুড়ে করা। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম ভাবে দেখো রোটেট হচ্ছে বেশ সুন্দরভাবে, অসাধারণ। বাহ, দেখতে পাচ্ছ এই ভেতরটা চলে এসছি এইখানটায়, দেখো কতটা লেন দিয়ে এই যেখানে ঠাকুর রয়েছে, অসাধারণ, দারুণ। ওপরটা দেখো পোটলাগুলো করেছে, দেখো অসাধারণ। আর ওপরেও কিন্তু বাবাই লেখা আছে, দেখো দেখেছো ওপরের পোর্শনেও বাবা লেখা, আর ওপরে সব পোটলা দিয়ে অসাধারণ কিন্তু সাজিয়েছে।
দুঃখের গাড়ি বসে, দুঃখের গাড়ি বসে।